সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘদিন পরে আমি আসলে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ভিডিওটির বিষয়টা হচ্ছে শিক্ষক নিবন্ধনের চারু এবং কারুকলার ভাইভা বিষয়। প্রায় দীর্ঘ 4-5 মাস আমি আসলে এই বিষয় নিয়ে কোনো ভিডিও দেইনি। অনেকদিন পরে আসলে মনে হলো একটি ভিডিও দেওয়া দরকার, যদি আপনারা উপকৃত হন বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা বারবার এই বিষয় সম্পর্কে জানতে চাচ্ছিলেন, ভাইভা বিষয় সম্পর্কে, চারুকারু ভাইভা বিষয়গুলো কী ধরনের আসতে পারে সেই বিষয়টা। আমি বলবো যে আমি সব জেনে গিয়েছি বিষয়টা এমন নয়। আমার কিছু অভিজ্ঞতাগুলো আসলে আপনাদের সামনে শেয়ার করা, সবসময় সেটাই করি, যেটা আমার মনে হয় যে এটা মানে আপনাদের সামনে উপস্থাপন করলে বা এই বিষয়গুলো বললে হয়তো আপনারা উপকৃত হবেন, সেই বিষয় নিয়ে আসলে আমার ভিডিওগুলো করা। আর কোনো উদ্দেশ্য নাই যে আমার চ্যানেল রিচ করতে হবে বা অন্য বিষয় বা এখানে আমার কোনো ইনকাম সোর্স বা এই বিষয়গুলো, সেই ধরনের কোনো চিন্তা ভাবনা নিয়ে আসলে আমি কখনোই ভিডিও করি না। যাই হোক, এই শিক্ষক নিবন্ধন ভাইভা সম্পর্কে বিভিন্ন ইউটিউবে বিভিন্ন যারা বক্তা আছেন বা বিভিন্ন কোচিং বিষয় যারা আছেন তারা বিভিন্ন সুমতামত দিয়েছেন। তবে আমি ক্ষুদ্র একজন ব্যক্তি হিসাবে আমার কিছু মতামত বা আমি বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমি যেটা হচ্ছে যে পূর্বে একটা কথা আমি বলেছিলাম, সেটা আমার পুনরায় আবার কথাগুলো বলতে হয়। দেখা যাচ্ছে শিক্ষক নিবন্ধনে এবার প্রায় অনেকেই মানে উত্তীর্ণ হতে পারেন নাই লিখিত পরীক্ষায়, বেশ অনেকজনে, ঠিক আছে, সেটা খুবই দুঃখজনক। সেটার বিষয়ে আমি একটু এটা বিষয়টা আমি একটু বলতে চাচ্ছি যে আমি একটা সময় আমার পূর্বের ভিডিও যদি যারা দেখেছেন বা দেখেননি তারা, আমি বারবার একটা কথা বলেছিলাম যে চারু এবং কারুকলা ব্যবহারিক কোনো প্রকার মুখস্থ বিদ্যা নয়, ঠিক আছে। তবে দেখা যাচ্ছে কি যারা হচ্ছে এই পরীক্ষা দিয়েছেন তারা হয় একই ধরনের নকশা, একই ধরনের ড্রয়িং এবং পূর্বে যে ড্রয়িংগুলো আসছে সেগুলোই আবার পুনরায় হচ্ছে ওইটাই প্র্যাকটিস করা। তো এই জিনিসগুলো আসলে চারু এবং কারুকলার পরীক্ষায় সেটা ঠিক সঠিক নয়। আমি বারবার বলেছিলাম আপনারা কন্টিনিউ এটা হচ্ছে মানে প্র্যাকটিস করুন, সেটা হচ্ছে পূর্বে পরীক্ষায় যেগুলো আসছে সেগুলো করুন, তবে সেটা ওই ধরনের প্রশ্ন আসবে সেটা আসলে ভাবনা সঠিক নয়। চারুকলার ক্ষেত্রে সেটা ভাবনা সঠিক নয়। যে কোনো আপনি যদি আঁকতে পারেন আপনি সব কিছু আঁকতে পারবেন। আমি ওটাই বারবার বলেছিলাম যে আপনারা মানে আপনাদের স্কিলটাকে বাড়ান আঁকার ক্ষেত্রে, নকশার ক্ষেত্রে। দেখা যাচ্ছে কিছু বিভিন্ন কোচিং বা বিভিন্ন যারা হচ্ছে অনলাইন কোর্স করায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কিছু ফরম্যাট আসলে এই নকশা কিছু ফরম্যাট দেওয়া হয়েছে বা ড্রয়িংয়ের কিছু ফরম্যাট দেওয়ার কারণে, তো ওই কারণগুলো কারণ হলে দেখা যাচ্ছে কি ওই একই নকশা দুইটা তিনটা নকশা করার পরে সে আর কিছু করছে না, বা দুই তিনটা ফিগার ড্রয়িং করার পরে সে আর কিছু করছে না। এতে হচ্ছে কি যে একজন মানে পরীক্ষার্থী তার যে আরও মানে কাজ করার ক্ষমতা সেটা স্টপ হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা নিয়ে আসলে আমি ওই সময় প্রচুর ভিডিওতে বলছি, আসলে হয়তো অনেকে হয়তো বিষয়টা বুঝতে পারেন নাই বা যাই হোক, সেটা হচ্ছে যে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা আপনারা খুব মানে ভালো বোঝেন সে যার যার জায়গা থেকে। তো এই বিষয়টা নিয়ে আমি বলেছিলাম যে আপনারা স্কিলটাকে ডেভেলপ করেন, আপনারা ড্রয়িংকে ডেভেলপ করেন, নকশার ইটা ডেভেলপ করেন। দেখা যাচ্ছে কি মানে যদি আমার মনে হয় যে যারা পরীক্ষা দিয়েছেন দেখা যাচ্ছে মানে অনেকের কাজ যখন আমি দেখেছিলাম আমাকে পাঠিয়েছে, আমি একই রকমের নকশা, একই রকমের ফিগার ড্রয়িং প্যাটার্ন। যাই হোক, এই যে বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে যে এটা এক প্রকার মুখস্থ বিদ্যার মতন হয়ে গেছে, যেমন আমরা একটা গাইড বইয়ের মতন বিষয়টা হয়ে গেছে। যাই হোক, এই বিষয় নিয়ে আজকে বলা ঠিক না। তারপরেও আসলে দীর্ঘ মানে রেজাল্টের পর আসলে আমি ওরকম কোনো ভাইভা মানে সরি ওরকম কোনো ভিডিও আমি আসলে দিই নাই। সেই বিষয়টা নিয়ে আমার একটু আক্ষেপ ছিল যে আসলে আমি যে বিষয়গুলোর জন্য ভিডিও দিয়েছিলাম সেটা আসলে অনেকে হয়তো বুঝতে পারেন নাই, যে আমি চাচ্ছিলাম যে আপনারা স্কিলটা ডেভেলপ করেন, এই নকশা করলে হবে, এই দুইটা নকশা করলে হবে, কিন্তু এই ধরনের প্যাটার্ন বা এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিবেন, বা কোমরত মানুষ এটা আসবে ওটা আসবে না। যাই হোক, দেখা যাচ্ছে প্রশ্নের প্যাটার্নগুলো আসলে চেঞ্জ হয়ে গেছে, মানে স্কিল যার ড্রয়িং স্কিল ভালো সেই হয়তো বা রিকভার করে গিয়েছে। যাই হোক, এই প্রসঙ্গে একটু আসতেই হয় যেহেতু দীর্ঘদিন পরে আমার একটা ভিডিও। আর সেটা হচ্ছে ভাইবার মূল বিষয়টা হচ্ছে আমাদের হচ্ছে যে আত্মবিশ্বাস। কেউ যদি মনে করে থাকেন যে সে চারুকলা পড়েছেন, তার ভাইবাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে, সে কনফিডেন্স তার আছে, সে ভেরি গুড। আর যে মনে করেন এক বছরের কোর্স করে আসছেন, তার ভাইবাতে অনেক বেশি ভয় বা কী ধরনের আসবে। আমি দুই প্রেক্ষাপটেই আমি বলতে চাচ্ছি যে আসলে ভাইবা বোর্ডে আপনাকে মানে আত্মবিশ্বাস নিয়ে আসলে পরীক্ষা দিতে হবে। আর আমি বিশ্বাস করি সবারই সেই আত্মবিশ্বাস আছে এবং সবাই আপনারা ভালো বোঝেন নিজেকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওই আত্মবিশ্বাস নিয়েই পরীক্ষা দিতে যাবেন। এবং একটা জিনিস পরীক্ষাতে যেটা আমি এক বছর কোর্সধারী যারা আছেন তারা ভাবতে পারেন যে তাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, সেটা আমি মনে করি সেটা হচ্ছে আপনারা এই জিনিসটা পরিহার করেন। আপনারা অবশ্যই দুইটা ধাপ পার হয়ে আসেন। আপনারা যখন ভাইবা বোর্ডে ঢুকবেন তখনই জানি আপনাদের মানে কনফিডেন্স লেভেলটা থাকে। এবং একটা বিষয় হচ্ছে যারা হচ্ছে এক বছর মানে এক বছরে যারা হচ্ছে চারুকলা কোর্স ভিত্তিক আছেন তারা হয়তো ভাবতে পারেন যে ভাইভা বোর্ডে হয়তো আপনাদের ড্রয়িং করতে হবে কিনা, এই ধরনের প্রশ্ন আমার কাছে আসছে। তা আমার কাছে মনে হয় হ্যাঁ, ভাইভা বোর্ডে অনেক সময় ড্রয়িং করতে দেয়। এই বিষয়টা খুবই আপনি কি বলা হয় যে আপনাকে ড্রয়িং অনেকে অনেকে হয়তো বা হচ্ছে মানে আপনার লিখিত পরীক্ষার পরে হয়তো আঁকাআঁকি ছেড়ে দিয়েছেন, সেক্ষেত্রে আমি বলবো যে আসলে এই বিষয়টা ছাড়া দরকার নেই, আপনি কন্টিনিউ আপনি আঁকার প্রতি জোর দেন। এখন এখানে বলতে পারেন ভাইবা কী ধরনের ড্রয়িং দেবে, সেটা এখন এই ধরনের বিষয়গুলো আসলে বাদ দিয়ে আমার কাছে মনে হয় আপনার ড্রয়িং স্কিলটাকে ডেভেলপ করার জন্য আপনি ড্রয়িং প্র্যাকটিস করেন বিভিন্ন বিষয়গুলোকে, এবং সেটা এমনও দেখা গেছে ভাইভা বোর্ডে অনেকে ড্রয়িং করতে দিয়েছে, বিভিন্ন উপকরণ সম্পর্কে আপনাকে বলতে দিতে পারে, এবং দেখা যাচ্ছে কি যে এই বিষয়গুলোকে আপনাকে কনফিডেন্স সহকারে থাকতে হবে। আপনি কাগজ থাকবে, পেন্সিল থাকবে, আপনি আঁকতে দিতেই পারে, বা কোনো একটা বিষয়, কোনো একটা টপিকস নিয়ে আপনাকে আলোচনা করতে হবে। এমনও হতে পারে আপনি যখন স্কুলের শিক্ষক হচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে শিশু চিত্রকলা সম্পর্কে প্রশ্ন করতে পারে যে শিশু চিত্রকলা আপনি কেন কি ধরনের কাজ করাতে পারেন, বা এই বিষয়গুলো আসতে পারে। আমি যারা এক বছরের কোর্সধারী যারা আছেন সেক্ষেত্রে, আর যারা চারুকলা বিএফএ ডিগ্রি যাদের অর্জন করে তারা অবশ্যই এই বিষয়গুলো তাদের সমস্যা হবে না। তবে তাদেরকে বিষয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যেহেতু আপনারা 4 বছরের কোর্সধারী, মানে বিএফএ মাস্টার্স কমপ্লিট করা, তো সেক্ষেত্রে তা আপনাদের ক্ষেত্রে হচ্ছে কি বিষয়টা আরও রিস্ক করতে হবে। সেটা হচ্ছে আপনাদের বিভিন্ন মানে ড্রয়িংয়ের বিষয়ে বা অন্য যে সাবজেক্ট আপনার পড়াশোনা করেন সেই সাবজেক্ট বিষয়ে আপনাদের আরও গভীরের যে প্রশ্নগুলো সেগুলো আসতে পারে, যেগুলো আসলে অন্তরালের বিষয়, প্রশ্ন প্রেক্ষাপটগুলো কেমন হতে পারে সেই বিষয়গুলো প্রশ্ন করে। দেখা যাচ্ছে কি একটা প্রশ্ন শুরু করার পরে ওই প্রেক্ষাপটে বিভিন্ন প্রশ্ন মানে চলে আসে। তো এই বিষয়গুলো হচ্ছে আসলে একটু মানে আমার কাছে মনে হয় একটু আপনারা দেখলে ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে ভাইবার ক্ষেত্রে যে বিভিন্ন সময় দেখবেন একটা রুমের ভিতরেই যখন আপনি ভাইবা বোর্ডে বসলেন, আপনার রুমে বসে ভাইবা দিচ্ছেন, হয়তো বা আপনার ওই রুমের ভিতরে কোনো উপকরণ সম্পর্কে বা কোনো বিষয়বস্তু সম্পর্কে যেটা হচ্ছে আসলে চারুকলা রিলেটেড বিষয় থাকে, সেই বিষয়গুলো আপনার প্রশ্ন করতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। এখন ধরেন হচ্ছে কি যে মানে এমন বলতে পারে, ধরেন হচ্ছে যে ভাইবা বোর্ড আপনি বসছেন, সেই টেবিলের উপরে কিছু ইনস্ট্রুমেন্ট বা জিনিসপত্র, কাগজপত্র, ফাইল বা পেপার হোল্ডার বা এই বিভিন্ন রকম কলমদানি বা এই ধরনের আসতে পারে। সেই বিষয়ের মধ্যেও আলোচনা আসতে পারে যে কলমদানির যে ফোল্ডারটা সেটা হয়তো হয়তো বেতের হইতে পারে। আমি উদাহরণ হিসেবে বলতেছি, এটা কি মানে এটা কি শিল্প, এটা কি লোকশিল্প না কারো শিল্প, বা এটা কি শিল্পের ভিতরে পড়ে, এই ধরনের প্রশ্নগুলো আসে। কারণ আমাদের বিষয়টা হচ্ছে কি, আমরা তো চারু কারুর মানে মানে কর্মকাণ্ডের বাইরে কেউ নাই। হ্যাঁ, তো এই বিষয়গুলোকে আপনাকে মানে একটু মানে আত্মসচেতন হতে হবে। এটার জন্য এরকম প্রচুর বই পড়তে হয় বিষয়টা এরকম না, আপনাকে উপকরণ সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তো এই বিষয়গুলো আসলে আমার কাছে মনে হয় এই বিষয়গুলো একটু প্রস্তুতি নেওয়া দরকার। আর আঁকাআঁকি যা ছাড়বেন না, যারা আঁকাআঁকির বিষয়টা মনে করছেন যে আমি থিওরি লিখিত পরীক্ষার পর আঁকাআঁকি ছেড়ে দিয়েছি, তারা আমি অনুরোধ করছি যে আপনারা একটু কন্টিনিউ আঁকাআঁকি করেন। সেক্ষেত্রে ভাইভা বোর্ড দিতেও পারে নাও দিতে পারে, সেটা আমি বলতে পারবো না। তবে পূর্বে যার অভিজ্ঞতা বা আমার অভিজ্ঞতা, হ্যাঁ আঁকতে দেয়, এটা হয়, ঠিক আছে, বিভিন্ন বিষয় আসতে পারে, সেটা উল্লেখিত কোনো বিষয় নেই। অনেকে আছে দেখা যায় ভাইভা বোর্ড আঁকতেই দেয়নি, তার সাথে কথা বলছে, খুব রিল্যাক্সে কথা বলেছে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার, আমার কাছে মনে হয় যে আপনারা একটু মানে মানে দৃষ্টিপাত দিলে ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে ভাইবার ক্ষেত্রে যে বিষয়গুলো আমি ভাবতেছি সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাসটা গুরুত্বপূর্ণ, যেটা আমি শুরুতেই বলতেছিলাম যে আপনি যখন আত্মবিশ্বাস নিয়ে মনে হয় প্রথম এক দুইটা প্রশ্ন তাতে ব্যাখ্যা দিবেন, সেক্ষেত্রে মনে হয় সেটা আপনার জন্য মানে পজিটিভ। যদি প্রথমেই আপনি বিষয়টা এমন হয় যে আপনি খুব নার্ভাস হয়ে গেছেন, সেটা একটা একেবারেই ভুল, এটা হওয়া যাবে না নার্ভাস। আর একটা জিনিস মনে রাখতে, ভাইভা বোর্ডে গুলো আপনাকে খুব, তারা যে শিক্ষক বা যে যারা দায়িত্বপ্রাপ্ত যারা ভাইভা বোর্ডে থাকেন তারা খুবই অমায়িক। মানে আমার দুইবার ভাইভা বোর্ডের অভিজ্ঞতা, সেক্ষেত্রে মানে ntrca-র সেই অভিজ্ঞতা থেকে বলছি, তারা অনেকটাই মানে কি বলা হয় যে অনেকটাই খুব স্বাভাবিক, মানে খুব সুন্দরভাবে প্রশ্ন করছেন, খুব সুন্দরভাবে তারাই আবার প্রশ্নের অনেক সময় ব্যাখ্যাও দিয়ে দিচ্ছেন যখন হয়তো বা আমি পারছি না। তো এই বিষয়গুলো যে আপনার ভাবার কিছুই নাই যে এটা নিয়ে তারা যে কতটা ভালো সেটা হয়তো ভাইভা বোর্ডে আপনি ফেস করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি বা বিভিন্ন সময় যাদের সাথে আমার কথা হয়েছে তাদের অভিজ্ঞতা থেকে বলছি। আর ভাইভা বোর্ডে আরেকটা প্রশ্ন হচ্ছে কি যে অনেক সময় দেখা যাচ্ছে আমরা আগের জন ভাইভা বোর্ড থেকে বের হয়েছে, আমরা তাকে জিজ্ঞেস করেছি যে কি কি ধরনের প্রশ্ন করছে। এটা হচ্ছে আমার মনে হয় একজন মানে ভাইভা বোর্ডে যে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন সেই ক্ষেত্রে একটা মেন্টাল একটা মানে বিরক্তিকর তৈরি করে, হ্যাঁ আমি তো এই প্রশ্নটা পারি না, হয়তো ওই প্রশ্ন তাকে করেছে আপনাকে কেউ করেনি। তো সেক্ষেত্রে যে পরবর্তীতে যাওয়ার পরে যে আপনাকে এই প্রশ্নটা করবে সেই বিষয়টা ভাবার কিছু নাই। এটা আমার কাছে মনে হয়েছে যে আমরা যখন অনেক সময় জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পরে সে বলছে হ্যাঁ এই ধরনের প্রশ্ন করে, তখন আমাদের মাথার মধ্যে মেন্টালিটি হয় এই প্রশ্ন তো আমি অ্যান্সারটা জানি না, তাহলে আমি কি করবো, আমাকে যদি প্রশ্ন করে। আপনি এই ধরনের মানে আগের জন পরীক্ষা দিয়ে বের হয়েছে তাকে জিজ্ঞেস করা, এটা মনে হয় পরিহার করা উচিত। এটা পরিহার করলে হবে কি যে আমাদের মেন্টালিটা মানে সতেজ থাকবে। ওটা মানে জানতে চাওয়া মানে হচ্ছে আমাদের বিরক্তকর তৈরি করবে। ওই প্রশ্ন আমাকে নাও করতে পারে, বা ওই প্রশ্ন করলে আমি হয়তো ওই সময় আর ভালো অ্যান্সার করতে পারি ভাইভা বোর্ডের সময় হয়তো। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় একটু রিকভার করা উচিত, বা আপনারা অনেক আত্মসচেতন ব্যক্তি, আপনারা অনেক অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এবং আপনারা ভাইভা পর্যন্ত এসেছেন। তো সেই ক্ষেত্রে ভাবার এমন কোনো কিছু নাই যে আপনারা পারেন না, আপনারা পারেন। এবং আপনাদের ভাইভা একটি মৌখিক, যে আপনার সামনে কয়েকজন ব্যক্তি থাকবেন, তারা আপনাকে প্রশ্ন করবে, আপনি সেটা উত্তর দিবেন, এইটাই। তো সেটা হচ্ছে আলোচনার মাধ্যম, মানে কথোপকথন, যেমন আমি আপনাদের সাথে হয়তো কথা বলছি, বিষয়টা এমন। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় একটু দেখা দরকার। আর ভাইভা পরীক্ষার আগে হয়তো আপনাকে দেখবে, ওই সার্টিফিকেটগুলো দেখবে, আপনার মূল সনদগুলো দেখবে, আপনি কত পয়েন্ট পেয়েছেন, এই বিষয়গুলো করলে একটা রুমের ভিতরে মানে চেকিং করে তারা নোট ডাউন করে, এটা একটু খেয়াল রাখবেন। যাওয়ার পরে ভাইভা বোর্ডে যখন যাবেন তখন তারা হচ্ছে উনিরে আপনাকে ডাকবে, সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকবে, ডেকে আপনার সার্টিফিকেট সনদগুলো দেখবে, দেখার পরে তারা একটা নোটটা ডাউন করবে, সেটা করার পরে তা হয়তো বা আপনি বলবেন। আর খুবই কনফিডেন্স সহকারে আপনারা ভাইভা পরীক্ষায় মানে যাবেন, সেটা এখানে কোনো ভাবার কিছু নাই। আর ওই অনেক সময় প্রশ্ন হচ্ছে যে ভাইভা বোর্ডে কী ধরনের পোশাক পরে যাবো, সেটা আমার কাছে না, এই ধরনের প্রশ্ন আসলে হচ্ছে কি যে মানে আমার কাছে মনে হয় যে স্কুলের প্রশ্নের মতন হচ্ছে, যে এখন আপনারা সবাই আত্মসচেতন, কী ধরনের ড্রেস পরে যাবেন, আপনাকে কোন ড্রেসে কত সুন্দর রুচিসম্মত লাগবে সেটা আপনি নিজেই ভালো জানেন। সেটা আমার এখানে ভিডিওতে বলাটা আসলে মানে গ্রহণযোগ্য না, এই বিষয়টা না। অনেকে বিভিন্ন বিভিন্ন কন্টেন্টে দেখি এই ধরনের ই দিচ্ছে যে এই ধরনের পোশাক, এই ধরনের পোশাক পরতে গেলে মানে টিচার অনেক খুশি হবে, এই বিষয় না। আপনাকে যে পোশাকটা অবশ্যই মানে এটা কি বলে স্বাবলম্বী হইতে হবে, সেটা আপনাকে কোন ধরনের পোশাক আপনি নিজে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি যখন স্বাচ্ছন্দ্য বোধ করবেন তখনই তো আসলে আপনাকে ওই পোশাকে ভালো লাগবে, ঠিক আছে? এবার কোন জুতা পরলে ভালো লাগবে, কোন ড্রেস কালার, যাই হোক এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। সেটা হচ্ছে আপনি নিজেকে যে ড্রেসটা পরে কমফোর্টেবল ফিল করেন বা আপনি যে ড্রেসটা সেই ড্রেসটা অবশ্যই সেটা হচ্ছে স্বাবলম্বী হইতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা হয়তো আমার থেকে অনেক বেশি ভালো জানেন এবং আপনার সম্পর্কে আপনি বেশি ভালো জানেন। আর ভাইভা বিষয় সম্পর্কে আসলে যে আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনারা টুকটাক শিল্পকলা সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আসতে পারে। যেহেতু আমি ওই যে একটা শিশু চিত্রকলা সম্পর্কে বলছিলাম, শিশু চিত্রকলা সম্পর্কে ফবিজম, যেটা হেনরি মাতিস শিশুদের টাইপের কাজ করেছেন, সেই বিষয়গুলো আসতে পারে। যে এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো যেগুলো আপনারা হয়তো টিকা আকারে বিষয়গুলো মানে পড়েছেন, সেগুলো আমার মনে হয় যে ভাইভা বোর্ডে খুব উল্লেখযোগ্য বিষয়। উপকরণ, জল রং, পেন্টিং, তেল রং, তারপর আপনার এলাকায় বিশেষ করে যদি যে আপনার নিজ জেলা এলাকায় কোনো ব্যক্তি আছে নাকি, শুধু সেটা চিত্রশিল্পী না, সেটা হচ্ছে কোনো সাংস্কৃতিক ব্যক্তি হতে পারে বা শিল্প চর্চা নিয়ে এসে উল্লেখযোগ্য ব্যক্তি বাংলাদেশের, তার সম্পর্কে প্রশ্ন আসতে পারে, বা ওখানে কোনো স্থানীয় স্থাপত্য সম্পর্কে আসতে পারে, কোনো ঐতিহ্য সম্পর্কে আসতে পারে। এই বিষয়গুলো খুব কমনলি থাকে প্রত্যেক সাবজেক্টে, সেটা হচ্ছে নট আমি বলতে পারছি যে চারুকলা বিষয় না, এটা সব বিষয়ে আসতে পারে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনি খুব ইজিলি দেখবেন আপনাদের বিভিন্ন জেলা ভিত্তিক যে গাইডলাইন বইগুলো বা অনলাইন ভিত্তিক আছে সেগুলো বিখ্যাত ব্যক্তি সম্পর্কে একটু জানা জানা থাকলে আমার মনে হয় যে বেটার। তাহলে ওই প্রশ্ন এমন হয়তো পারে আসলে ভাইভা বোর্ডে কোন বিষয়টি নিয়ে আপনাকে মানে কি করবে, এগিয়ে যাবে, সেটাগুলো বলাটা খুব কঠিন, ঠিক আছে। এমন হতে পারে আপনার এলাকা ভিত্তিক নিয়ে প্রশ্ন আসতে পারে, মানে প্রশ্ন করতে পারে যে আপনি এলাকায় এই ব্যক্তি আছে, এই ব্যক্তি কি কোথায় কি রকম, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আলাপচারিতার বিষয়টা, ভাইভা তো আলাপচারিতার বিষয়টাই, ঠিক আছে। তারপরে ধরুন আপনি আপনি কাজ সম্পর্কে আসতে যে আপনি এই লিখিত পরীক্ষায় কাজটা করেছেন, আপনি কাজটার এই কাজ সম্পর্ক আপনি আলোচনা করতে পারে, ঠিক আছে। বা আপনার সাবজেক্ট, আপনি যে সাবজেক্ট পড়ে সেই বিষয়গুলো আসতে পারে, যাতে হচ্ছে কি তারা বুঝতে পারে, তারা যে ধরনের প্রশ্ন করুক না কেন, আপনি যে এই ভাইভা বোর্ডে আসছেন, আপনি যে এই মানে উপযুক্ত, সেটি আসলে তারা হচ্ছে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে আপনাকে মানে অবজার্ভ করবে। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে আপনাকে দ্রুত মানে আপনাকে নিজেকে নিজে কি জানেন সেটাকে প্রশ্ন করা উচিত। যে আপনি নিজে প্রতিনিয়ত আপনাকে ধরেন আপনাকে প্রশ্ন করছে, আপনি এটাকে রিল্যাক্স করেন যে এটার উত্তরটা আমি কীভাবে দেবো, কত সুন্দর করে দেবো, ঠিক আছে। যে অনেকে আছে খুব সুন্দর কথা বলতে পারে, একে খুবই চমৎকার, যেটা আসলে ভাবনে মানে অনেকের কথা শুনলে আমি নিজেই বলি যে আসলে কি সুন্দর করে কথা বলতে পারে, সেটা আসলে আমিও নিজে অনেক সময় ভাবি, চেষ্টা করি। তো এই জন্য আপনি মনে হচ্ছে যে আসলে অনেকের কথা শুনলেও দেখা যাচ্ছে ভাইভা বোর্ডে শিক্ষকগণ তাদের সাথে কথা বলতে চায়। আর পারি না শব্দ, মানে পারি না এই বিষয়গুলো আসলে ভাইভা বোর্ডে এগুলো আর কি পারি না এই বিষয়টা না, ঠিক আছে। হয়তো বা আপনি যদি যেটা একেবারেই জানতে চান, দুঃখিত, মানে বিষয়টা এই বিষয়টা আসা উচিত। বা অনেকে অনেকগুলো জানি না স্যার, বিষয়টা এরকম না, মানে খুব স্বাবলম্বী তার আপনার ওখানে একটা আলাপচারিতা, এখানে মনে হচ্ছে কোনো প্রকার কাউন্টার বা এরকম বিষয় না, আপনি খুব স্বাভাবিকভাবে করতে যাবেন। আর কখনোই ওরকম ল্যাকিংস বা এক বছর যারা কোর্সধারী আছেন তারা কখনোই বলবেন না আমরা এক বছর কোর্সধারী আমরা কিছু জানি না, এই বিষয়টা আসলে আমার কাছে মনে হয় গ্রহণযোগ্য না। এটা আপনি আপনি যতটুকু জানেন তারা এই বিষয়গুলো নিয়ে আপনি আসলে এগিয়ে যাবেন। আর যারা চারুকলা ব্যাকগ্রাউন্ডে আছেন তারা তো আমি মনে করি আসলে তারা অনেকটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তা আপনাদের হয়তো সাবজেক্টের ভিত্তিতে প্রশ্ন আসতে পারে, বা ভার্সিটি বিষয়ে আপনি কোথায় পড়াশোনা করছেন সেই বিষয়ে ইস্যু আসতে পারে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেকগুলো আসলে পয়েন্ট মানে বলেছি। আসলে ভাইভা সম্পর্কে একটাই কথা যে আপনারা নিজেকে নিজের সম্পর্কে আসলে আত্মসচেতন থাকা দরকার, যে আমি আসলে পারবো। এই বিষয়টা যদি আপনি মানে নিজেকে আশ্বস্ত করতে পারেন তাহলে আমার মনে হয় সেটা ভালো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে বিভিন্ন সময় যে পূর্বের কথা মতনই দেখা যাচ্ছে যে আমি আসলে ওই কারণে ভিডিও করাটা আসলে বন্ধ করে দিয়েছিলাম যে প্রচুর পরিমাণে অনলাইন কোর্স বা সরাসরি যারা আসলে শিক্ষক নিবন্ধন সম্পর্কে অবগতই না, যারা কখনো হচ্ছে যারা গাইডলাইন দিচ্ছে তারা কখনো নিবন্ধনই দেয় নাই, তো তাদের ক্ষেত্রে বিভিন্ন সময় দেখি ভিডিও কন্টেন্ট দিচ্ছে, তারা ভিডিও দিচ্ছে, আবার দেখা যায় ভাইভা বিষয়ক কোর্স, তারপরে লিখিত কোর্স, তা ভাইবার মানে বিশেষ কোর্স। তো এই বিষয়গুলো হচ্ছে কি আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে মানে কি বলবো অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা এই ধরনের আসলে আমার কাছে মনে হচ্ছে আপনারা যেখানে যান এখানে একটু ভেবেচিন্তে যাবেন। আর এই ভাইভা যারা অ্যাটেন্ড করেছে যে কোনো সাবজেক্টেই হোক, তাদের সাথে আসলে একটু আলোচনা করবেন সবসময়, কথা বলে মানে কী ধরনের প্রশ্ন আসছে, মানে হয়তো বা তারা পরীক্ষা দিয়ে আসছে বা পূর্বের বিগত নিবন্ধনগুলোতে পরীক্ষা দিয়েছে, তাদের ক্ষেত্রে আমার মনে হয় আপনাকে আরও রিস্ক করবে জানার ক্ষেত্রে। ভাবার কিছু নাই, আপনি জাস্ট এরকম, বা আপনি যদি বিশেষ করে আপনার সাবজেক্ট রিলেটেড যদি হয় সেটা তো ভেরি গুড আরও হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি যে ভাইভা সম্পর্কে নিজেকে আত্মসচেতন করুন। আর যারা আসলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা যা আসলে এই ধরনের ভিডিও বা ড্রয়িংয়ের বিষয়ে যারা আলোচনা করছেন বা যারা হচ্ছে একটা চারুকলা বিষয়টাকে একটা মুখস্থ বিদ্যা এবং হচ্ছে এই কি বলা হয় যে একটা বই আকার বানিয়ে ফেলছেন, কয়েকটা নকশা কয়েকটা কি বলা হয় ড্রয়িং করলেই আসলে চারুকলা লিখিত পরীক্ষায় পাশ করা যাবে, বিষয়গুলো আসলে এই ধরন যারা তৈরি করেছেন, আমি মনে হচ্ছে যারা এই ধরনের তৈরি করে ফেলেছেন এবং যারা হচ্ছে এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আসলে মানে কাজ এগিয়ে গিয়েছেন, তারাই আসলে আমার মনে হচ্ছে যে মানে সমস্যায় পড়েছেন। কারণ দেখা যায় তারা আর ওই বাইরে আর ড্রয়িং করতে পারতেছে না। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে যারা আসলে পরবর্তী যারা বিভিন্ন আবার নিবন্ধন পরীক্ষা দেবেন বা এই বিষয়গুলো, তারা আমার মনে হয় তারা আপনার ড্রয়িংগুলোকে রিস্ক করার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, ঠিক আছে। পড়ার জন্য পড়া না, পড়ার জন্য জানা, এই বিষয়টা আসলে ভেবে চিন্তে আসলে আপনাকে এগিয়ে যেতে হবে। কারণ আপনাকে এই বিষয়ে সাবজেক্টের বিষয়ে আপনাকে পরবর্তী শিক্ষকতা অর্জন মানে শিক্ষকতা করতে হবে এবং দীর্ঘ সময় পার করতে হবে। যদি আপনি ভাবেন যে না আমি এটা শেষ করার পরেই আসলে আমি পার হয়ে গেছি, আমাকে ওই বিষয় নিতে হবে না, যখন আপনি শিক্ষার্থী প্রশ্ন করবে তখন আপনি উত্তর কি দেবেন? তো এই বিষয়টা হচ্ছে শিক্ষার্থীদের জানার ইচ্ছা আরও প্রবল, আর আপনাকে জানার ইচ্ছাটা আরও বেশি জাগাতে হবে। তো এই জন্য বলতেছি যে আপনাকে মানে পরিকল্পিতভাবে এবং চিন্তা এবং জানায় জেনে আপনাকে ভাইভায় উপস্থিত হতে হবে। যাই হোক, পরে আমি ভিডিওতে অনেক বিষয়ে অনেক কথা বলে ফেলেছি, আসলে সেটা হয়তো অনেক সময় অনেকে ভালো লাগবে না, তারপরেও আমি আসলে যখন বলি তখন বলে ফেলি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যদি কেউ কথাগুলো ভালো লেগে থাকে তাদের ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।